Tina's Little World-এ আপনাদের সবাইকে স্বাগত। বাঙালি রান্নাঘরে মাছের মাথা মানেই আলাদা ভালোবাসা। তাই আজ মাছের মাথা দিয়ে উচ্ছে আর আলু, সঙ্গে সর্ষে কাঁচা লঙ্কা বাটা, হালকা তেতো উচ্ছের সঙ্গে সর্ষের ঝাঁঝ আর লঙ্কার ঝাল, এক প্লেট ভাতের সঙ্গে খেলেই বোঝা যায় সাধারণ উপকরণেও কতটা অসাধারণ স্বাদ লুকিয়ে থাকে। এই রান্না শুধু পেট ভরায় না, পুরোনো দিনের ঘরের রান্নার গন্ধটা ফিরিয়ে আনে। এবারে রান্নার পদ্ধতিতে আসা যাক। মাছের মাথায় নুন আর হলুদ মাখিয়ে সর্ষের তেলে লালচে করে ভেজে নিলাম। এবার কড়াইতে আবারও সামান্য তেল দিয়ে তেল গরম হলেই পাঁচ ফোড়ন দিলাম, তারপর আলু আর উচ্ছে দিয়ে ভেজে নিলাম হালকা করে। আর দিলাম হলুদ, লবণ আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করলাম। এবার ঢাকনা খুলে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা সঙ্গে একটু জল দিয়ে কষিয়ে কাঁচা গন্ধ গেলে ভেজে রাখা মাছের মাথা দিয়ে মাঝারি আঁচে রান্না করলাম। ঝোল কিন্তু থাকবে না, একদম মাখামাখি হবে। ব্যাস, নাড়াচাড়া করে শেষে দু ফোঁটা সর্ষের তেল দিয়েই নামিয়ে নিলাম। গরম ভাতের সঙ্গে এই তেতো ঝাল সর্ষে রান্না মানেই জমজমাটি বাঙালি স্বাদ। আর লাঞ্চটা জাস্ট জমে যাবে। এক থালা ভাত কিন্তু নিমেষেই ফুরিয়ে যাবে। তো আর দেরি কেন, আপনারাও একদিন বানিয়ে দেখুন, আর কিচ্ছু লাগবে না।